আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অলস হয়ে গেছি, 1 থেকে 1.5 মাস হচ্ছে এই ভিডিওটা আমি এডিট করব করব করে করে করা হচ্ছে না। ফাইনালি আজকে আমি এডিট করতে বসছি। নিজের ইচ্ছায় এডিট করতে বসে নেই, আসলে নেট নাই, সারা বাংলাদেশেই নেটওয়ার্ক বন্ধ, তো কোনো কাজ নাই। রেলওয়ের একটা চাকরির পরীক্ষা ছিল অনেক আগে, 2019 সালে আমি অ্যাপ্লাই করে রাখছিলাম। যাই হোক, তো সে পরীক্ষা দেওয়ার সুবাদে আমার লালবাগে যাওয়া। লালবাগে গেছি আর লালবাগ কেল্লায় যাবো না, এটা কি কখনো হয়? যদিও আমার কোনো প্ল্যান ছিল না যাবার। তো পরীক্ষা শেষ হওয়ার পরে খালামণি খালু সবাই মিলে প্ল্যান করলাম যে আচ্ছা আমরা লালবাগ কেল্লায় যাই। তো গিয়ে দেখেন এরকম দরজা বন্ধ, কারণ আমরা ঠিক লাঞ্চ টাইমে গেছিলাম। তো এর কারণে আমরা যেতে পারলাম না। অনেক রিকোয়েস্ট করলাম, খালামণি তো ওই দারোয়ানের সাথে অনেক মানে আত্মীয়তা লাগাই ফেলছে, সেই কথাবার্তা যে একটুখানি যেতে দেন, বলে না পা যাওয়া যাবে না, এখন তো লাঞ্চ টাইম। তো লাঞ্চ টাইমের জন্য আমরা লাঞ্চ করতে গেলাম একদম লালবাগ কেল্লার অপোজিটে এই ভূতের বাড়ি রেস্টুরেন্ট। তো এখানে আমরা লাঞ্চ করে নিচ্ছিলাম। তো এর মাঝখানে আবার কথা হয়েছে যে আসলে কি দেখবো কি দেখবো না, কারণ 1 ঘন্টা ব্রেক ছিল, 1 ঘন্টা এখানে টাইম ওয়েস্ট করব, তারপর আবার লালবাগ কেল্লার ভেতরে ঘুরবো, এরকম করতে করতে তো একদম বিকাল হয়ে যাবে। আর যদিও আমার একদম মানে আমি টিকিট কেটে রাখছিলাম আর কি বাসের বগুড়া ব্যাক করার, তো বিকালবেলা 6টার বাস ছিল আমার। তো সব মিলে অনেক রিস্ক হয়ে যাচ্ছে। তারপরও আম্মুকে ফোন করলাম, আম্মু বললো সমস্যা নাই, আমার হাতে সময় আছে, তুই ঘুরে আয়। তো এই তো আসলাম, এসে দেখি তাও এখনো খুলেইনি। পরে খালামণি বলছে দেখেন আমরা কিন্তু বগুড়া থেকে আসছি, একটু খুলে দেন প্লিজ। তো উনি হাসতেছিল, ওনার বাড়িও বগুড়ায়। মানে আমি না এবার ঢাকাতে গিয়ে যেখানে যেখানে ঘুরতে গেছি, যেখানে যেখানেই গেছি না কেন, সবখানে বগুড়ার মানুষ ছিলই। মানে যেখানে যে গল্প করি সেখানে দেখি হ্যাঁ আমার ঠিক বগুড়া জেলার মধ্যে ছিল, একদম শহরে না হলেও আশেপাশের অঞ্চলে অনেকজনের সাথে দেখা হয়েছে, মানে পরিচিত মানুষ পেয়ে গেছে। আর আসলে বিদেশিরা বলে না যে বাংলাদেশের মানুষ পাইলে অনেক ভালো লাগে, আসলেও তাই। বাইরে কোথাও ঘুরতে গিয়ে যদি নিজের অঞ্চলের নিজের জেলার মানুষজন পাওয়া যায় সেই সুন্দর লাগে, একদম গল্প হয়ে যায় অনেক। তো যাই হোক আমরা এখানে গেলাম, এই যে দেখেন পরিবেবির কবর দেখছি। তারপরে এখানে এটা হাম্মামখানা মানে গোসলখানা, এটা পুরোটা ঘুরতেছি। এগুলো নিয়ে আপনাদেরকে বলার কোনো কিছু নাই, এগুলা তো খুবই সুন্দর। আর এগুলা ব্যাপারে ডিটেলসে সব ভিডিও ইউটিউবে আছে, আপনারা দেখলে দেখতে পারবেন। আমি তো এখানে আসার আগে এগুলাই দেখছি। আর এখানেও লেখা ছিল, মানে এটা একটা ম্যাপ, এখানে কি কি করছে না করছে। ওনাদের আগেকার দিনের গোসলখানা এত আপডেট ছিল রে বাবা, দেখে মনে হচ্ছে কি জীবন আমাদের, এগুলা কি জীবনযাপন করতেছে দেখেন, ওরা এত আপডেট ছিল এত আগে। আর এখানে তো খালামণি পেঙ্গুইন পাখির মতো উপরে উঠতেছিল। আমি বলছিলাম খালামণি তুমি এরকম পেঙ্গুইন পাখির মতো উঠতেছো। গিয়ে আমরা একটা ডস খাইলাম, কারণ ওটা বন্ধ ছিল, উপরে ছাদে আর আমরা যেতে পাইনি। যাই হোক, আর এটা একটা পুকুর, এই একটা পুকুর কেন, একটা তো নাম করা পুকুর না। তো এখানে পুকুরে কোনো পানি ছিল না। আমি ঘুরে আসার পরে এক নিউজ দেখলাম যে এখানে নাকি ওই যে সৈনিকদের গণকবর দেওয়া হয়েছিল, বা যখন হচ্ছে কোন যেন একটা রাত্রে, যাই হোক ভুলে গেলাম আমি, ইউটিউবে ভিডিও দেখছি। বাট ওখানে থাকাকালীন কিন্তু আমি জানতাম না যে এখানে গণকবর দেওয়া হয়েছিল। ঘুরে আসার পরে আমি লালবাগ কেল্লা নিয়ে আরেকটু সার্চ করে দেখলাম যে কি কি আছে না আছে। যাই হোক তখন আমি জিনিসটা পাইছি। আর এই তো খালামণি এখান থেকে ফুল চুরি করছে, মানে খালামণির মানে আইডিয়া যে ওই ফুলটা তুলে নিয়ে এসে বাসায় এসে লাগিয়ে দিলে নাকি গাছ হবে, মানে ভাবা যায়।
এত সুইট, ওই ফুলটা নিয়ে আমার ব্যাগে রাখছিলাম। আমার যদি ধরে আমি বলবো আমি তোমারে চিনি না। যাই হোক, খালামণি আমার একটু ছবি তুলে দিচ্ছিল, আমি খালামণির ছবি তুলে দিচ্ছিলাম। তাই তো খালামণি যেখানে সেখানে বসতেছিল, আমিও বসতেছিলাম। আর খালু তো প্রচুর টায়ার্ড ছিল, খালু শুধু আমাদেরকে মনে হচ্ছে খেদায় খেদায় নিয়ে আসতেছিল, আর আমরা শুধু এদিক ওদিক চলে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে উপরে একটা কি, আমি যেখানে দাঁড়াইছি এর নিচে একটা পানির ফোয়ারা আছে। যাই হোক, ওই পানির ফোয়ারার উপরে এখান থেকে না এই পাশে ছবি উঠাইলে অনেক সুন্দর লাগবে, DSLR নিয়ে যে ছবি তুললে সেই আরাম। আর এখানে আমরা যখন গেছি তখন তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টি হচ্ছে আবার এই বৃষ্টি ছাড়তেছে। আমি কোনো ছাতা নিয়ে নি, খালু শুধু ছাতা নিয়ে ঘুরতেছিল, আর আমরা এমনি দৌড়ে হুঁশ পাচ্ছিলাম না। এই যে এটা ফোয়ারা, এখানে নাকি হচ্ছে 7 স্তর বিশিষ্ট একটা পানির ফোয়ারা আছে। যাই হোক, আমি এত ডিটেলস বলতে পারবো না ভাই, তোমরা নেটে সার্চ করে দেখে নিও। আর এখানে একটা বিশ্বস্ত কবর, আর দুইজন ওটাকে, ওদের নাম লেখা ছিল না। যাই হোক, পরিবিবির কবরের পাশে এনাদের দুজনের কবর ছিল। তো এই ছিল আজকের আমার ঘোরাঘুরি। আবার খুব তাড়াতাড়ি ব্যাক করে চলে আসছি, কারণ এসে আমার বাস ধরতে হবে। তো ফাইনালি বাসটা ধরে ফেলছি আর বগুড়া ব্যাক করে ফেলছি। হাতে খুব কম সময়ের জন্য আমি ঢাকায় গেছিলাম। ঢাকায় গিয়ে তো অনেকগুলো কাজ নিয়ে গেছি। আমি মাঝখানে শপিং করছি, তারপর পরীক্ষা দিচ্ছি, তারপর ফ্যামিলির সাথে গেট টুগেদার করছি, ঘুরছি ফিরছি, মানে কত কি, মানে এগুলো তো সবকিছু আমি কোনো কিছু ভিডিও করিনি, একে তো ওয়েদার খারাপ ছিল। তবে যাই হোক, খুব কম সময় নিয়ে এগুলো খুব ভালোভাবে ঘুরছি। অনেকদিন পরে আর কি সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগছে। আমি নেক্সট টাইমে অনেক সময় নিয়ে যাবো, তখন আর কি আরো ভালোভাবে আরাম করে ঘুরতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।